এই পুকুরে কোনো নিয়ত নিয়ে গোসল করলে আসলে কি মনের আশা পূরণ হয়ে যায়? আসলেই কি এখানে জীবিত এবং মৃত পাথর রয়েছে? শাহ নিয়ামতুল্লাহ শাহ সুজার কাছে আশ্রয় চাওয়ায় কেন শাহ সুজা দুধে বিষ মিশিয়ে দিয়েছিল? চলুন আজকের এই ভিডিওতে তোহাখানার সকল ইতিহাস জানবো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি মুঘল সাম্রাজ্যের অনন্য নিদর্শন তোহাখানার সামনে, যেটি আসলে শাহ সুজার তোহাখানা নামেও পরিচিত। আজকের এই ভিডিওটাতে আমরা দেখব তিন গম্বুজ বিশিষ্ট শাহ নিয়ামতুল্লাহ মসজিদ এবং শাহ নিয়ামতুল্লাহ সমাধি, এবং এই যে বিশাল বড় যে তোহাখানাটা আছে, এই তিনতলা বিশিষ্ট মূল প্রাসাদটি সম্পর্কে আজকে সম্পূর্ণ ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব।
মুঘল তাহখানা বা শাহ সুজার তাহখানা। বঙ্গ সুলতান শাহ সুজা তার মুর্শিদ সৈয়দ নিয়ামতুল্লাহর উদ্দেশ্যে শীতকালীন বসবাসের জন্য চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার পিরোজপুরে তাপ নিয়ন্ত্রণ ইমারত হিসেবে এই ভবনটি নির্মাণ করেছিলেন। মাঝে মাঝে শাহ সুজা নিজেও এখানে এসে বাস করতেন। বিভিন্ন ঐতিহাসিক গ্রন্থ হতে জানা যায়, মুঘল সম্রাট শাহজাহানের পুত্র শাহ সুজা বাংলার সুবাদার থাকাকালে তার মুর্শিদ হজরত শাহ সৈয়দ নিয়ামতুল্লাহর প্রতি ভক্তি প্রদর্শনের জন্য তাপ নিয়ন্ত্রিত ইমারত হিসেবে তোহাখানা নির্মাণ করেন।
তোহাখানা মূলত হচ্ছে শাহ সুজার একটি তিনতলা বিশিষ্ট রাজপ্রাসাদ। এই যে তোহাখানা, এই শব্দটা কিন্তু একটি ফার্সি শব্দ, যার অর্থ হচ্ছে ঠান্ডা বাতাসযুক্ত প্রাসাদ অথবা ভবন।
জনশ্রুতি আছে যে শাহ সুজা যখন পিরোজপুরে মোর্শেদ শাহ নিয়ামতুল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে আসতেন, তখন উক্ত ইমারতের মধ্যবর্তী সুপ্রশস্ত কামরাটিতে বাস করতেন।
মূলত বঙ্গের সুলতান শাহ সুজা এই প্রাসাদটা নির্মাণ করেছিল একটি পুকুর পাড়ে। এই প্রাসাদটা নির্মাণের একটা অন্যতম উদ্দেশ্য ছিল তার মুর্শিদ সৈয়দ শাহ নিয়ামতুল্লাহর উদ্দেশ্য করে কিন্তু শীতকালীন যেই ছুটি বা অবকাশ যাপনের জন্য তিনি এই প্রাসাদটা, তিনতলা প্রাসাদটা নির্মাণ করেছিল। এটা ছিল তাদের অবসরকালীন সময় কাটানোর একটা স্থান, যেটা আসলে আলটিমেটলি একটা সুন্দর বাতাস দিবে, একটা হাওয়াখানার মতো আলটিমেটলি তারা এটা তৈরি করেছিল।
প্রাচীন গৌড়ের মতো সুপ্রাচীন স্থাপত্যকর্ম তাহখানা ছাড়া অন্যত্র তেমন দেখতে পাওয়া যায় না। পশ্চিম দিক থেকে ভবনটিকে দেখলে একতলা মনে হয়, পূর্ব দিক থেকে অবশ্য দ্বিতল অবয়বই প্রকাশ পায়, যার নিচতলার কক্ষগুলি পূর্ব দিকে বর্ধিত এবং খিলান পথগুলো উত্থিত হয়েছে সরাসরি জলাশয়ের দিকে। মসজিদ এবং তাহখানা উভয়ই দাফে উল বালাহ নামক জলাধারের পাশে অবস্থিত। দুটি বাঁধানো সিঁড়ি জলাধারের পানির মূল প্রাসাদের উত্তর পশ্চিম পর্যন্ত বিস্তৃত। মূল প্রাসাদের উত্তর পশ্চিম দিকে আরও দুটি ভবন রয়েছে। এদের মধ্যে নিকটস্থটি হলো তিন গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ এবং অন্যটি হলো বাঁধানো বারান্দা সহ একটি গম্বুজ বিশিষ্ট সমাধি। ভবনগুলো প্রায় একই সময়ে একটি নির্দিষ্ট লক্ষ্যকে সামনে রেখে প্রতিষ্ঠিত হয়েছিল এবং এদেরকে একত্রে একটি কমপ্লেক্স হিসেবে বিবেচনা করা যায়। তাহখানার ঘরগুলো থেকে সৃষ্ট সুড়ঙ্গ পথ প্রসারিত হয়ে জলাধারের সাথে সরাসরি যোগাযোগ স্থাপন করেছে। ভবনের পশ্চিমে একটি হাম্মাম বা গোসলখানা দেখতে পাওয়া যায়, যাতে পানি সরবরাহের জন্য রয়েছে অষ্টভুজাকৃতির একটি কূপ। প্রাসাদের উত্তর দিকে একটি ছোট্ট পারিবারিক মসজিদ রয়েছে। এর পেছনে রয়েছে একটি খোলা ঘর, যা অষ্টভুজাকার একটি দুর্গের সাথে যুক্ত। এই অষ্টভুজাকৃতির টাওয়ার কক্ষটি সম্ভবত ধ্যানের জন্য ব্যবহৃত হতো। এই অষ্টভুজাকার মিনারটি তাহখানা কমপ্লেক্সকে পূর্ণতা দান করেছে। এসব অলঙ্করণ রীতি মুঘল স্থাপত্যের।
আমি এই মুহূর্তে দাঁড়ায় আছি তোহাখানা কমপ্লেক্সের ঠিক মূল ভবনের পাশেই একটা সুন্দর দৃষ্টিনন্দন মসজিদ। এই মসজিদটা মূলত হচ্ছে শাহ নিয়ামতুল্লাহ মসজিদ নামে পরিচিত। এই মসজিদটা হচ্ছে তিন গম্বুজ বিশিষ্ট একটা মসজিদ। এই মসজিদটা আমি পূর্বের একটা ভিডিওতে আমি আপনাদের সাথে ছোট সোনা মসজিদ শেয়ার করেছিলাম। ওইটার স্থাপত্য শৈলীর সাথে এটার বেশ কিছু মিল আছে। পার্থক্য হচ্ছে ওইটা ছিল হচ্ছে কালো রঙের আর এটা হচ্ছে গেরুয়া রঙের একটা মসজিদ। এই মসজিদটাও কিন্তু আলটিমেটলি শাহ সুজা অর্থাৎ তার মুর্শিদ সৈয়দ নিয়ামতুল্লাহর জন্যই কিন্তু নির্মাণ করা ছিল। যেহেতু এই পুরো প্রাসাদটা তার জন্য নির্মাণ করা ছিল, তার নাম অনুসারে এই মসজিদটাকে বলা হয়ে থাকে শাহ সৈয়দ নিয়ামতুল্লাহ মসজিদ। মসজিদটা বেশ দৃষ্টিনন্দন।
তাহখানা কমপ্লেক্সটি সুলতানি যুগের মুঘল রীতির স্থাপত্য নিদর্শনের জন্য গুরুত্বপূর্ণ। এই ধরনের স্থাপত্য বাংলায় প্রথম। এই ধরনের কমপ্লেক্সের সূত্রপাত হওয়ার পর ঢাকা ও মুর্শিদাবাদে এরকম প্রাসাদ, মসজিদ অথবা সমাধিসৌধ সংবলিত কমপ্লেক্স একটি প্রচলিত রীতিতে পরিণত হয়।
আমরা এই মুহূর্তে অবস্থান করছি ঠিক যেই তোহাখানার যে মূল প্রাসাদ, শাহ সুজার যেই হাওয়া ভবনের মতো যে উনি ব্যবহার করতো আর কি, প্রাসাদ ঠান্ডা ভবন, এই ভবনটাতে ভবন সম্পর্কে আরো কিছু তথ্য এখানকার যিনি রক্ষণাবেক্ষণের দায়িত্বে আছেন আমরা ওনার কাছ থেকে একটু শুনবো। আর এই ভবনের ভেতরে এখন প্রবেশ নিষিদ্ধ, কারণ হচ্ছে ভবনটাকে সরকার জাদুঘর করার জন্য একটা প্রকল্প হয়তো বা হাতে নিয়েছে, আমরা যেমনটি জানতে পারছিলাম। তো এই জন্য আমরা হয়তো আপনাদেরকে ভবনটা খুঁটে খুঁটে দেখাতে পারছি না। তারপরেও আমরা এখানকার যেই রক্ষণাবেক্ষণের দায়িত্বে যিনি আছেন ওনার কাছ থেকে একটু জেনে নিই। চাচা, আপনি একটু বলেন তো এখানে কোথায় কি আছে?
এটা বলা হয় মোগল সম্রাট শাহজাহানের ছেলে যে শাহ সুজা ছিল, এটা অবকাশ যাপন কাচারি বাড়ি বলা হয়।
আচ্ছা,
এটার নাম বলা হয় তাহখানা। তাহা শব্দ হচ্ছে ফার্সি শব্দ, তাহখানা মানে ঠান্ডা ভবন, শীতাতপ নিয়ন্ত্রিত কক্ষ।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে ষোলোশো পঞ্চান্ন সালের দিকে এই শাহ সুজা এখানে গৌড় শহরে আবিষ্কার করেন।
আচ্ছা
এখানে আছে এটা কুয়া আছে, হামামখানা বলে।
আচ্ছা
তারপর মহিলা মসজিদ আছে, মহিলাদের উজুখানা আছে।
আচ্ছা
আর এখানে মোট সতেরোটি রুম আছে, মোট মোট সতেরোটা এখন রুম আছে।
আচ্ছা, মোট সতেরোটা এই তিনতলা বিশিষ্ট ভবনে। আচ্ছা, আর এটাকে তিনতলা ভবন বলি, কিন্তু আমি তো আসলে একতলা দেখতে পাচ্ছি।
কোন ইতিহাস বলে তিনতলা, তিনতলা যদি হয়ে থাকে তো উপরতলা বিলুপ্ত হয়ে গেছে। আঠারোশো সাতানব্বই সালে যখন ভূমিকম্প হয়েছিল এই গৌড় শহরের ওপরে, তখন এই গৌড় শহরটা ভেঙে চুরে সব বিলুপ্ত হয়ে মাটির গর্ভে চলে গেছে।
আচ্ছা
তখন এই তিনতলাটা ভেঙে গেছে।
আচ্ছা
এখন দোতলা আছে। এখন উপরে আমরা একতলা দেখতে পাচ্ছি, নিচে একতলা আছে বন্ধ অবস্থায়, কিছু অংশ দু হাজার চারে খনন করার পরে পাঁচটি রুম উদ্ধার করা হয়েছে, বাদ বাকি অংশ বন্ধ অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আর এখানে আমি এর আগের বার একবার আসছিলাম, এখানে ঘোড়া রাখার জন্য একটা জায়গা ছিল, এটা কোনটা?
এটা বলে আস্তাবল, ওনার ঘোড়া রাখা ঘর, এই যে এটা।
কোনটা? এই যেটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা পরবর্তীতে উঁচু করা আছে, আগে এই ফ্লোর লেভেল ছিল, ফ্লোর লেভেল ছিল।
আচ্ছা, আগে ফ্লোর লেভেল ছিল, এখানে ঘোড়া রাখা হতো।
জি।
তো মোটামুটিভাবে এই বিল্ডিংটার মধ্যে আসলে কি হইতো, ইনি এখানকার খুবই প্রাচীন একজন মানুষ, উনি সব কিছুই জানেন এবং ওনাদের কাছ থেকে আপনাদেরকে শোনানোর চেষ্টা করলাম। তবে এই জায়গাটাতে আসলে আপনি অবশ্যই মুঘল সম্রাটদের একটা অন্যরকম ব্যাপার বা ভাইব আপনার খুঁজে পাবেন, কারণ তারা অবকাশ যাপনের জন্য পুকুর পাড়ে এরকম একটা ঠান্ডা ভবন নির্মাণ করেছিল, যেখানে তারা আসলে এখানে আসতো এবং এসে অবকাশ যাপন করতো। তো সেই ব্যাপারের সাথে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আচ্ছা, আমরা এই মুহূর্তে বসে আছি শাহ সৈয়দ নিয়ামতুল্লাহর মাজার শরীফের সামনে। তো ঠিক আমার পাশে যিনি বসে আছেন উনি হচ্ছে মাজার শরীফের খাদেম আর কি। তো আমরা ওনার কাছ থেকে এই যেই মাজার শরীফটা সম্পর্কে বেশ কিছু তথ্য জানার চেষ্টা করি। আপনি এখানে যে শাহ সৈয়দ নিয়ামতুল্লাহ উনি রয়েছেন, ওনার জীবনী সম্পর্কে কিছু বলেন।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। এখানে আল্লাহর ওলি হজরত শাহ নিয়ামতুল্লাহ শুয়ে আছেন। তিনি চারশো বছর আগে ইসলাম প্রচার করতে আসে এলাকা কাশ্মীর থেকে। তিনি কুরাইশ বংশের। শাহ নিয়ামতুল্লাহ এসেছেন শাহ সুজার কাছে। এই যে শাহ সুজার এটা কাচারি বাড়ি, ভবন বাড়ি, ওখানে এসে আল্লাহর ওলি বলছে আমি কিছু থাকার জায়গা নিই, কিছু থাকার জায়গা দিই। থাকার জায়গা না দিয়ে তাকে বিষ এবং পানি মিক্স করে দেয় শাহ সুজা আল্লাহর ওলিকে পরীক্ষা করার জন্য যে তিনি বাস্তবে আল্লাহর ওলি না আমার দুশ্মন না কি দেখি।
আচ্ছা।
আল্লাহর ওলি তখন ঢকঢক করে হাফ গ্লাস খেয়ে ফেলেছে। খাওয়ার পরে শাহ সুজা নিজে বলছে যে না আপনাকে বিষ দিয়েছি, আর খেয়েন না, আপনি মারা যাবেন। বলছে না তো বিষ লয়, আমাকে মিষ্টি লাগছে। বলছে না আপনাকে আমি বিষ দিয়েছি। যেমনি বিষ দেওয়া কহা তেমনি ওই হাফ গ্লাস খেয়েছে, হাফ গ্লাস ওই পুকুরে ফেলে দেয়। এই পুকুরে, পুকুরের যতগুলো মাছ ছিল উল্টে যায়।
আচ্ছা। আচ্ছা, আহা,
উল্টে যাওয়ার পরে তখন শাহ সুজা বলছে আল্লাহর ওলি সাহেব আমি আপনাকে চিনতে ভুল করেছি, তো আবার কি করা যায়, এই মাছটুকুন যদি বাঁচাতে পারেন তাহলে আমার কিছু কাজ করেন। তখন আল্লাহর ওলি বলছেন যে আমাকে এক গ্লাস পানি দেন পুকুরের। ওই এক গ্লাস পানি উঠে এনে দেয় শাহ সুজা, আবার ফুঁক দিয়ে দেয়। তখন আল্লাহর হুকুম কি অলির কুদরত, আল্লাহর হুকুম, যেমনি পানি ফেলা তেমনি মাছ যেই কাজ সেই হয়ে গেল।
আচ্ছা।
পর্যায়ক্রমে যখন মাছ উল্টে যায় তখন তালাবি সাফা পুকুরের নাম লেখা, ওষুধে পরিণত পানি।
আচ্ছা। আচ্ছা,
এখানে লিখছে দাফিউল বালা, দুটাই লেখা। এখানে দূর দূরান্ত থেকে মানুষজন আসে, যার যেটা মনের আশা নিয়ে আসে সে সেটা পূরণ করে, গোসল করে, অসুখ ভালো করার জন্য আসে।
হুম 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 হুম
অবশ্যই আল্লাহর ভালো করে, নাহলে আসবে কেন? পর্যায় জি আসে, এখন আসে।
এখনো এখনো মানুষজন এটা, আচ্ছা ওকে,
পর্যায়ক্রমে শাহ শাহ নিয়ামতুল্লাহ অলিকে শাহ সুজা এটা হুজরাখানা হিসাবে তৈরি করে দেয়, এটা এই বিল্ডিং, আর এই যে মসজিদ তৈরি করে দেয়।
আচ্ছা।
মৃত্যুর পরে আল্লাহর অলিকে এখানে দাফন কাফন করা হবে, এরকম একটা।
আচ্ছা, যখন আল্লাহর ওলি মারা যান তখন কি শাহ সুজা জীবিত ছিলেন?
হ্যাঁ অবশ্যই জীবিত ছিল। শাহ সুজাতে এই বিল্ডিং করে দিয়েছে আল্লাহর অলিকে, শাহ নিয়ামতুল্লাহ অলিকে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
মসজিদ, এই বিল্ডিং, শাহ নিয়ামতুল্লাহ অলিকে এইগুলা বিল্ডিং দেওয়ার পরও মেলা কিছু দিয়েছে। চারশো বিঘা একজন জমি দান করছে।
আচ্ছা,
আওরঙ্গজেব করছে উনত্রিশশো একুশ একর। অলি সাহেবের ভক্তই হলো সবাই একবার এরকম।
আচ্ছা আচ্ছা, আপনাদের সাথে আমরা এই মাজার শরীফের এবং শাহ নিয়ামতুল্লাহর ওনার সব কিছু এখানকার খাদেম উনি আপনার সাথে শেয়ার করলেন। আশা করি আপনারা জানতে পারছেন যে আসলে এই শাহ নিয়ামতুল্লাহ এবং শাহ সুজার মধ্যে কী ধরনের সম্পর্ক ছিল এবং সম্পর্কটা কীভাবে তৈরি হলো। আমরা বাইরে বেশ কিছু কবর দেখতে পেলাম আর কি, তো ওই ওই কবরগুলো কাদের কবর?
জি, এগুলো কবর অলি সাহেবের সব সাথীদের কবর।
সব সাথীদের কবর।
জি
আচ্ছা, আমরা পাশে ঘরে দুইটা কবর দেখতে পেলাম আলাদাভাবে আলাদা করা আছে একটা রুমের মধ্যে, ওটা কাদের কবর?
জি আছে। এই এই কবরটা হলো অলি সাহেবের সব বিশেষ খাদেমদের কবর।
আচ্ছা, বিশেষ খাদেমদের কবর। আবার আমি ওখানে জিন্দা পাথর নামে একটা পাথর সম্পর্কে শুনতে পেলাম।
না, জিন্দা বলে কোনো পাথর নাই, এগুলা মানুষ একটা গুজাব প্রচার করেছে, জিন্দা পাথর নাই।
আচ্ছা আচ্ছা, মানুষের গুজব। ওকে, আচ্ছা,
আসলে এই যে চিকন মিহি যেটা উঁচা পাথর আছে, তার পশ্চিমে আরও একটা ওরকম ছিল, পর্যায়ক্রমে ক্ষতি হয়েছে বা ব্রিটিশ আমলে চলে গেছে।
হুম, আচ্ছা
কিন্তু চারটা খুঁটি ছিল ওখানে, ছোট বড়, ওটা ছাউনির ব্যাপার ছিল ওইটা, ওই কবরের উপর।
আচ্ছা আচ্ছা, ছাউনির জন্য খুঁটিগুলো দেওয়া ছিল।
জি জি, কিন্তু ওই একটা নাই, একটা আছে, আর ওই দক্ষিণে আছে কিন্তু দুটা নিচু হয়ে, তার জন্য এক ধারণা করে মানুষ যে এটা বাড়িছে জিন্দা পাথর।
হুম হুম হুম। আসলে কিন্তু বৈজ্ঞানিকভাবে পাথরের কোনো প্রাণ থাকতে পারে না, তো উনি এটাই বললেন যে এটা আসলে মানুষের বানানো গুজব কথা। আর এই কবরের ব্যাপারটা কি বলবেন? কোনো কোনো কবর উঁচু, কোনো কোনো কবর নিচু, এটা কেন?
এগুলা আসলে একটা ডিজাইন করেছে, তারপরে মান মর্যাদা হিসাবে ছোট বড় করেছে।
মান মর্যাদা হিসেবে ছোট বড় করা আছে। ওকে, আমরা এই যে তোহাখানার মেইন যেই আপনারা কেন ঘুরতে আসেন এখানে, শাহ সৈয়দ নিয়ামতুল্লাহ মাজার শরীফ, অবশ্যই আপনারা এখানে ভ্রমণ করার জন্য আসতে পারেন।
মুঘল স্থাপত্যের এক নীরব সাক্ষী এই তাহখানা। এটি আমাদের ইতিহাসের গর্ব এবং আমাদের ঐতিহ্যের অমূল্য সম্পদ। এই প্রাচীন সৌন্দর্য আমাদের মনে করিয়ে দেয় অতীতের গৌরবময় সময়কে। বন্ধুরা, আপনারা সময় বের করে ঘুরে আসতে পারেন এই ঐতিহাসিক তাহখানা থেকে। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।